আসসালামু আলাইকুম সম্মানিত বন্ধুরা, আসলেই হৃদয়বিদারক কিছু কিছু ঘটনা থাকে যার কোনো ব্যাখ্যা দেওয়া যায় না, শুধু অনুভব করা যায় আর দেখে আফসোস করা যায়। প্রিয় বন্ধুরা, ২১ তারিখে ঘটে যাওয়া বিমান দুর্ঘটনায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের যে ঘটনাটা আপনারা দেখেছেন। প্রিয় বন্ধুরা, আসলেই এই ঘটনাটা দেখে আমাদের শিক্ষা নেওয়া উচিত। মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের যে দুর্ঘটনাটা আপনারা দেখেছেন, আসলেই অনেকেই শুধু দেখেছে আর দেখেছে, কিন্তু এখানে আপনারা দেখেছেন অনেক মানুষ কিন্তু হতাহত হয়েছেন, দুঃখ প্রকাশ সবাই করেছেন এবং সবাই দেখেছেন। প্রিয় বন্ধুরা, এখানে যে ঘটনাগুলি আমার মধ্যে ঢুকেছেন, আমি যেটা দেখেছি সেটা হয়তো আপনারা দেখেছেন এবং কিছু বলেন নাই। প্রিয় বন্ধুরা, এই জায়গার যে ঘটনাটি আপনারা দেখছেন, একটি ছেলে সেখানে কিন্তু পড়ে হেঁটে যাচ্ছে, তার পাশে কিন্তু অনেক লোক ছিল, একটি মানুষও ধরার মতো কেউ ছিল না। সবাই চেয়ে চেয়ে দেখছে আর সবাই খালি ভিডিওই করছে। এরকম ধরনের মানুষ এখন অ্যাভেলেবল আছে, আর তাদের জন্য আজ বিভিন্ন ধরনের ঘটনা ঘটে যাচ্ছে। দেখেন, আরও বেদনাদায়ক হচ্ছে এটাই, এই জায়গার যে দুর্ঘটনায় মানুষ যে অবস্থায় পড়েছিল তাদের উদ্ধার না করে কেউ কেউ আবার সেখানে বেঘাত ঘটাচ্ছেন। আমাদের Bangladesh সেনাবাহিনী তারা কিন্তু কঠোর পরিশ্রম করছেন, তাদের যে জায়গাটা দরকার ছিল সে জায়গাটা পর্যন্ত অনেকেই দিচ্ছে না, তারা ভিডিও আর এই দেখার কারণে। প্রিয় বন্ধুরা, আসলেই সেই সময় এই যে আর্মি, আমাদের Bangladesh সেনাবাহিনী, তাদের সিচুয়েশনটা কোথায় গিয়ে দাঁড়ায় এবং তারা কি করতে পারে, সেখানে হয়তো তারা সেই সব লোক সরিয়ে দিতে চেয়েছে, হয়তো কি তাদেরকে সরিয়ে দিতে চেয়েছে, কিন্তু তারা সরতে চান নাই, আবার এসেছে। এই কারণে তাদের হয়তো কিছু মারধর করেছে। তাই নিয়ে অনেকেই কিন্তু অনেক ধরনের গবেষণা, অনেক ধরনের কথা বলেছেন। দেখেন, বিপদে পড়লে কেউ আগুনের লোক নাই, যদি কেউ সহযোগিতা করতে আসে তাহলে তার বিভিন্ন ধরনের দোষ খোঁজে তারা। প্রিয় বন্ধুরা, এরকম ধরনের মানুষের অভাব নাই। দেখেন, ওই এলাকায় পানির দাম, এক বোতল পানির দাম মাত্র 30 টাকা, সেখানে তারা 200 টাকা পর্যন্ত বিক্রি করেছেন এই এলাকার যে দোকানদাররা। এর নিন্দা এবং প্রতিবাদ জানাই আমি। দেখেন, এর মধ্যে আবার রাজনৈতিক কিছু কিছু দল আছে, তারা তাদের ফয়দা হাসিল করার জন্য বিভিন্ন জায়গায় তারা মিটিং মিছিল এগুলা করছেন, উমুকের পদত্যাগ করা লাগবে, উমুকের এ করা লাগবে। আগে উদ্ধার করে নে, আগে উদ্ধার করে নেন আপনারা, তারপরে কেতে কি করা লাগে তারপর হবে না। এদিক মানুষ মরতেছে, আপনারা গেছেন সচিবালয় ঘেরাও করতে। প্রিয় বন্ধুরা, আমি এইটার তীব্র নিন্দা জানাই। আপনাদের কি মনে হয়, এটা আসলে রাজনীতিক ফয়দা না? রাজনৈতিক ফয়দা যদি না হয়, এত মানুষ এখানে মরতেছে, এ তুই কেন সেখানে আবার মানুষ মারতে গিয়েছেন? আমি এটার প্রতিবাদ চাই এবং দেখতে চাই। প্রিয় বন্ধুরা, আপনারা কি চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আপনাদের চিন্তা চেতনা, ধ্যান ধারণা, আপনাদের ওই সময় মন মানসিকতা কী ছিল অবশ্যই সেটাও কমেন্টে জানাবেন। চ্যানেলে নতুন হলে সাবস্ক্রাইব করবেন, বেল আইকনটি বাজিয়ে দেবেন। যারা ফেসবুক থেকে দেখছেন ফলো করে সাথে থাকবেন। ধন্যবাদ সকলকে।